অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি নিয়ে প্রশ্ন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি কত সোশ্যাল মিডিয়ায় হলফনামা দিয়ে জানাক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর অন্যদিকে যারা সমসাময়িক যারা লিডার রয়েছেন তাদেরও না হয় সম্পত্তি কত তার হলফনামা দেওয়ার কথা বলবো, এমনই মন্তব্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আপনারা জানেন গতকাল অভিজিৎ বন্দ্যোপাধ্যায় তিনি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি এই মন্তব্য করেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি নিয়ে প্রশ্ন তোলেন তিনি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কত সম্পত্তি এই প্রশ্নের পাশাপাশি বিচারপতি গঙ্গোপাধ্যায়ের মন্তব্য যে সোশ্যাল মিডিয়ায় তিনি হলফনামা দিন। কি বলেছেন বিচারপতি গঙ্গোপাধ্যায় শোনাবো আপনাদের।
একজন নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার এত সম্পত্তি কোথা থেকে আসে? তিনি কি একটা এফিডেভিট অফ অ্যাসেটস দিয়ে ডিক্লেয়ার করবেন? এফিডেভিট তৈরি করে সোশ্যাল মিডিয়াতে কি পোস্ট করবেন যে তার এফিডেভিট অ্যাসেটস কত? সেটা করতে পারবেন? যদি তিনি করেন, আমি তাহলে অন্যান্য ইকুইভ্যালেন্ট নেতা যারা আছেন, যেমন ধরুন মীনাক্ষী মুখোপাধ্যায় বা অন্য যারা আছেন, তাদের কাছেও একই অনুরোধ রাখবো যে আপনারাও ওই এফিডেভিট অফ অ্যাসেটস করে সোশ্যাল মিডিয়ায় দিন। আমরা দেখতে চাই, সাধারণ মানুষ হিসেবে আমরা দেখতে চাই যে কার কত সম্পত্তি আছে, কে কত সম্পত্তি করেছেন এবং কার সম্পত্তি করার কতটা কতটা সোর্স ছিল, কতটা সম্পত্তি করার। এটা কি করতে পারবেন? পারবেন বলে মনে হয় না।
একাধিকবার বিচারপতি কমেন্ট করেছেন, কিন্তু লাভ কি হয়েছে? সম্পত্তি এসেছে, সম্পত্তি সোর্স কি সেটা তো জানাতে হবে, কিন্তু না জানালে কি করতে পেরেছেন? করে দেখাতে হবে তো। যে কেউ সম্পত্তি করবে, টাকা দিয়ে জমি বাড়ি কিনবে, রাজনীতিতে ভোটে জিতে যাবে, কোর্টকে প্রভাবিত করে জামিন পেয়ে যাবে বা আইন থেকে বেঁচে যাবে, তো সাধারণ মানুষের কি আর সংবিধান আর আদালতের প্রতি কোনো আস্থা শ্রদ্ধা থাকবে? আজকে এই সমস্ত সংবিধান, কোর্ট, আদালত বা বিধানসভা, লোকসভা, এগুলো সব প্রশ্নের চিহ্নে। এত হাজার হাজার কোটি টাকার মানুষের ট্যাক্স থেকে এগুলো চালানো হচ্ছে, কিন্তু মানুষ যে দু চারজন ফালতু লোক এটাকে ব্যবহার করে নিজের স্বার্থ সিদ্ধি করছে, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হচ্ছে না। তো স্বাভাবিক মানুষের এই সিস্টেমের প্রতি লোকের বিশ্বাস চলে।
আমার দল, নেত্রী, নেতা সম্পর্কে উনি এই ধরনের মন্তব্য করে বসছেন, এগুলো ঠিক কাজ হচ্ছে না। ওনাকে কেউ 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 ভগবান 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 বলে একটা মায়াজালের মধ্যে ফেলে দিয়েছে। কিন্তু বাংলায় একটা প্রবাদ আছে, দশচক্রে ভগবান ভূত। ফলে আমি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এত সুন্দর আড্ডা মারেন, কথা বলেন, তাকে অনুরোধ করব, কিছু লোকের পাল্লায় পড়ে আপনি দশচক্রে ভগবান ভূত এই প্রবাদটা আর একবার সফল করে দেবেন না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।